স্যার, কিডনি বায়োপসি বলতে আসলে কি বোঝান?
কিডনি বায়োপসি আসলে তেমন কিছু নয়, আমরা নেফ্রোলজিস্টরাই করি এটা। সেটা হলো যে আমাদের যে আমাদের যখন কিডনিতে প্রদাহ বা গ্লোমেরুলোনেফ্রাইটিসের পেশেন্ট ভর্তি হয়, তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যখন আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই যে তার গ্লোমেরুলোনেফ্রাইটিস আছে, তখন তার কোন ধরনের গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে সেটা নির্ণয়ের জন্য আমরা কিডনি বায়োপসি করি।
হুম হুম
সেক্ষেত্রে আমরা আসলে তাকে প্রথমে যে কোনো ধরনের এই ধরনের প্রসিডিউর করতে গেলে যেটা হয় যে তার কোনো অতিরিক্ত রক্তপাত হওয়ার প্রবণতা আছে কিনা সেই ধরনের কিছু টেস্ট করে নিই, তার রক্তচাপ নিয়ন্ত্রণ করে নিই এবং তারপরে আমরা কিডনিতে দুটো অংশ থাকে, একটা হচ্ছে কর্টেক্স আর মেডুলা বলি।
আচ্ছা
কর্টেক্স থেকে আমরা টিস্যু নিই, দুই ধরনের টিস্যু নিই, দুই ধরনের টিস্যু নিয়ে তারপরে আমরা এই দুই ধরনের টেস্ট টিউবের মধ্যে করে আমরা প্যাথোলজি পরীক্ষা করার জন্য হিস্টোপ্যাথোলজিস্টদের কাছে পাঠাই। তারা এই এই টিস্যু দুটোকে পরীক্ষা করে তারাই চূড়ান্ত একটা মতামত দেন যে এই ধরনের গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে। তখন সেটার মাধ্যমে আমরা এই বায়োপসি রিপোর্ট পাওয়ার পরে তারপরে আমরা স্পেসিফিক চিকিৎসা যেটা সেটা দিয়ে থাকি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে কিডনি জনিত সমস্যা বা গ্লোমেরুলার নেফ্রাইটিস সম্পর্কে এত বিস্তারিতভাবে আমাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ntv র সমস্ত দর্শক এবং শ্রোতাকেও বিশেষভাবে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
দুই রকমের থাইরয়েডের সমস্যা হয়, একটা হচ্ছে যে হাইপোথাইরয়েডিজম আর একটা হচ্ছে হাইপার থাইরয়েডিজম। দুইটাই কিন্তু নারীদের দশ গুণ বেশি হয় পুরুষদের থেকে। যদি হাইপার হয়, মানে বেশি বেশি হরমোন তৈরি হয়, তাহলে যেটা দেখা যায় বাইরে থেকে আপনি বুঝতে পারবেন চোখটা বাইরের দিকে বের হয়ে আসছে, অথবা গলাটা বড় হয়ে গেছে, গয়টার অথবা আগে যেটাকে আমরা ঘ্যাগ বলতাম, শরীর হাত পা কাঁপছে, ঘাম দিচ্ছে, অস্থির লাগছে, অকারণে শরীর শুকিয়ে যাচ্ছে। কেউ চাচ্ছে তার স্বাস্থ্যবান হতে কিন্তু স্বাস্থ্য অনেক খারাপ, যেই দেখে সে বলে কী ব্যাপার এরকম কেন স্বাস্থ্যটা, কেমন, সে অনেক খাচ্ছে কিন্তু সে তার স্বাস্থ্য হচ্ছে না, কেমন। এটা একটা থাইরয়েড, ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, কেমন, তারপরে হচ্ছে যে মাসিক দেরি করে হওয়া, বন্ধ্যাত্ব হওয়া, এগুলো সবই কিন্তু হাইপার থাইরয়েডিজমের লক্ষণ। আর হাইপো মানে হচ্ছে যে হরমোন যদি কম তৈরি হয় তাহলে অকারণে মোটা হয়ে যাবে মানুষ, সে কম খাচ্ছে কিন্তু তারপর মোটা হয়ে যাচ্ছে, সে অনেক ডায়েট কন্ট্রোল করছে, এক্সারসাইজ করছে, জিমে যাচ্ছে, ওজন কমানোর ওষুধ খাচ্ছে, কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না, সে অকারণে মোটা হয়ে যাচ্ছে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।